আমি টাকা জমাচ্ছি, যেদিন অনেক টাকা হবে, সময় কেনার মতো টাকা, সেদিন কিছু সময় কিনে নেব। যারা প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছরে বলে যায় খুব ব্যস্ত, একদম সময় পাই না, কাজের চাপে মনে থাকে না, তাদের সে কেনার সময় ধার দেব। সময় কেনা হয়ে গেলে আমি আবার টাকা জমাবো। এরপর কিনবো অজুহাত। পৃথিবীর সমস্ত অজুহাত কিনে জমা করব। সময়ের অভাবে, অজুহাতের কারণে কেউ যেন আর প্রিয় মানুষকে ভুলে না যায়, তাই অফুরন্ত সময় আর শূন্য অজুহাতের এক পৃথিবী বানাবো। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সবার বন্ধু অনিমেষ। এতক্ষণ এই কবিতাটা পাঠ করে শোনালাম, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। যারা আমার নতুন বন্ধু তাদেরকে বলবো, যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নিত্য নতুন ভিডিও যখনই আপলোড করব তোমাদের কাছে তার নোটিফিকেশানটা ঝটপট করে পৌঁছে যায় আর তোমরা আমার ভিডিওটা তাড়াতাড়ি দেখতে পারো। আর যারা আমার পুরানো বন্ধু তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে কন্টিনিউয়াসলি সাপোর্ট করার জন্য। Thank you very much all of you guys for your kind support and love. সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।